অরেঞ্জ ক্যাপের অনেকটাই এগিয়ে রয়েছে virat kohli। বর্তমানে 15 ম্যাচে 741 রান করে তালিকার শীর্ষে রয়েছে virat kohli। যদিও বেঙ্গালুরু IPL 2024-এর ফাইনালে উঠতে পারেনি, তবু কমলা টুপির যে virat kohli-র মাথায় শোভা পাবে তা সকলেই জানেন। আর যদিও এমনটা হয়, তাহলে ইতিহাস গড়ে ফেলবেন কিং কোহলি। আসলে IPL 2024 orange ক্যাপের জিততে প্রস্তুত virat kohli। IPL ইতিহাসে প্রথম ভারতীয় হবেন যিনি দুবার অরেঞ্জ ক্যাপ জিতবেন। এর আগে কোনো ভারতীয় এমনটাই করেনি। তবে virat kohli-র এই স্বপ্নের জল ঢালতে পারেন একমাত্র ট্রাভিস হেড। বর্তমানে তিনি কমলা টুপির লড়াইয়ে রয়েছেন, তবে তিনি virat kohli-র থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। এই মুহূর্তে তিনি 567 রান করে অরেঞ্জ ক্যাপের রেসে 4 নম্বরে রয়েছে ট্রাভিস হেড। যদি তিনি ফাইনাল ম্যাচে 175 রান ইনিংস খেলেন, তবেই এমনটা হতে পারে, যার সম্ভাবনা একেবারেই নেই বলতেই চলে। 2 নম্বরে রয়েছে রুতুরাজ গায়কোয়াড়, যিনি 14 ম্যাচে 583 রান করেছিলেন। 3 নম্বরে রয়েছেন রিয়ান পরাগ, 16 ম্যাচে 573 রান করেছিলেন। 5 নম্বরে রয়েছে সঞ্জু স্যামসন, 16 ম্যাচে পর তার রয়েছে 531 রান। অরেঞ্জ ক্যাপের মতোই পার্পল ক্যাপ ছবিটাও পরিষ্কার হয়ে গিয়েছে। IPL 2024 purple ক্যাপের লড়াইয়ের 14 ম্যাচ 24 উইকেট নিয়ে সবার আগে রয়েছে হর্ষল পটেল। 2 নম্বরে রয়েছে jasprit bumrah, 13 ম্যাচে 20 উইকেট নিয়ে। 14 ম্যাচে 20 উইকেট নিয়ে 3 নম্বরে রয়েছে বরুণ চক্রবর্তী। যদি ফাইনালে 4 বা 4-এর বেশি উইকেট নিতে পারে, তাহলে বেগুনি টুপির দৌড়ে জিততে পারবেন বরুণ চক্রবর্তী। তবে কাজটি যে সহজ নয় তা ভালো করে জানেন। পার্পল ক্যাপের জেতার দৌড়ে আরেক বোলার রয়েছে, তিনি হলেন নটরাজন, 13 ম্যাচে 19 উইকেট নিয়ে 4 নম্বরে রয়েছে। যদি ফাইনাল ম্যাচে নটরাজন 5 বা 5-এর বেশি উইকেট নিতে পারে, তাহলে পার্পল ক্যাপের তার দখলে থাকবে। 5 নম্বরে রয়েছে আবেশ খান, 16 ম্যাচে 19 উইকেট নিয়েছে। 6 নম্বরে রয়েছে আর্শদীপ সিং, 19 উইকেট নিয়ে। 7 নম্বরে রয়েছে যুজবেন্দ্র চেহেল, 18 উইকেট নিয়ে। যদি এই ভিডিওটি ভালো লেগে আগে লাইক করো, তারপরে সাবস্ক্রাইব করবেন।